শিক্ষার্থী বন্ধুরা, রাজশাহী IT ফাউন্ডেশনে সবাইকে স্বাগতম। আমি সাইফুল ইসলাম, আজকে আপনাদেরকে শিখাবো HTML। তো HTML এর প্রথম ক্লাসে আপনাদের যে বিষয়গুলো জানা দরকার সেগুলোই আজকে দেখব। তো প্রথমত আমরা একটা ফোল্ডার তৈরি করব। প্রথমত একটা ফোল্ডার তৈরি করি, Folder HTML class 1। HTML class 1-এ আমরা সর্বপ্রথম একটা ইন্ডেক্স ফাইল তৈরি করব। এই index.html নামক একটা ফাইল তৈরি করব। তো এর আগের মানে ফাউল টক ক্লাসে আমরা দেখেছি যে কিভাবে index.html file তৈরি করতে হয়। সো আমি এখানে বিস্তারিত আলোচনা করতেছি না, তবে একটু বলা যেতে পারে আমরা HTML কেন ইউজ করব। HTML সাধারণত ইউজ করা হয় ওয়েবসাইট তৈরি করার জন্য। ওয়েবসাইট তৈরির ক্ষেত্রে আমাদের যে ল্যাঙ্গুয়েজটা দরকার হয় সেটা হচ্ছে HTML। HTML এর ফুল মিনিং হচ্ছে হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। আমরা HTML ধীরে ধীরে শিখব, যেহেতু আমি টার্গেট নিয়েছি যারা একবারে জিরো লেভেল মানে HTML কিছুই জানে না তাদেরকেও শেখাবো। সো একবারে বেসিক লেভেল থেকেই আলোচনা করব, সরাসরি শুরু করব না। তো HTML কে সাধারণত একটা পূর্ণাঙ্গ ল্যাঙ্গুয়েজ কিন্তু ধরা হয় না, এটাকে মার্কআপ ল্যাঙ্গুয়েজ, মানে সহজ বাংলা ভাষায় যদি বলি তাহলে আমি বলবো যে একটা ল্যাঙ্গুয়েজের অংশ বা পার্ট। তো এটা যেহেতু একটা পূর্ণাঙ্গ ল্যাঙ্গুয়েজ না, সেক্ষেত্রে আমাদের সম্পূর্ণ কাজ HTML এ হবে না। যেমন ওয়েবসাইট তৈরি করতে গেলে কিন্তু আমাদের HTML এর সাথে সাথে PHP লাগে, CSS লাগে। তো আমরা এখন ডিজাইনিং শিখব, আর এখন বর্তমানে শুধু HTMLটাই শিখব। HTML এর সাথে যখন CSS শুরু করব তখন বিষয়টা আমরা দেখব, আলোচনা করব। তো HTML শুরু করার আগে প্রথমে একটা ফাইল নিই, index.html। আর আমি সাধারণত যখন একটা IT সেন্টারে জড়িত ছিলাম তখন যেভাবে HTML শিখাইতাম আমি সেই সিস্টেমেই আমার স্টাইলেই আপনাদেরকে শেখাই। তো সর্বপ্রথম আমি MS word on করব। হ্যাঁ, MS word দিয়ে আমি উদাহরণ দেব এই কারণেই যে MS word দিয়ে যখন আমি উদাহরণ দেব তখন যারা নতুন তাদের বুঝতে একটু সুবিধা হবে। HTML এর ক্লাস শুরু করার আগে, সরাসরি কাজ শুরু করার আগে আমি একটু হালকা আলোচনা করব, দেখি আপনারা কতটুকু বুঝেন বা এই বিষয়টা যদি দেখেন তাহলে অবশ্যই সুবিধা হবে। যেমন HTML এ কোডিং করার জন্য কিছু ওদের নিজস্ব ল্যাঙ্গুয়েজ আছে। ল্যাঙ্গুয়েজ বিষয়টা আপনাদেরকে আলাদা করে বলার দরকার হয় না। ল্যাঙ্গুয়েজ কিন্তু একটা ইশারাও ল্যাঙ্গুয়েজ হতে পারে, অথবা যে কোনো একটা শব্দও ল্যাঙ্গুয়েজ হইতে পারে।
যে কোনো একটা সাউন্ড একটা ল্যাঙ্গুয়েজ হইতে পারে। তো এইরকম HTML এর যে ল্যাঙ্গুয়েজ তাদের একটা নিজস্ব স্টাইল আছে, নিজস্ব একটা ধরন আছে। HTML এর যে ল্যাঙ্গুয়েজগুলো আছে সেগুলোকে বলা হয় ট্যাগ, সেগুলোর নাম হচ্ছে ট্যাগ, সেগুলোর নাম ট্যাগ। আমরা ট্যাগ চিনব কি করে? যেমন HTML এর কোডিং এর ক্ষেত্রে নর্মাল কোনো লেখাকে ট্যাগ ধরা হয় না, কিন্তু কোনো লেখা যদি is less than is greater than চিহ্নের মধ্যে থাকে তাহলে এইটা একটা ট্যাগ। সাপোজ দেখেন আমি is less than is greater than চিহ্নের মধ্যে লিখেছি হ্যালো, এটা একটা ট্যাগ। আবার আমি R.I Foundation লিখেছি is less than is greater than চিহ্নের মধ্যে, এটা একটা ট্যাগ। তো ট্যাগগুলো আমরা ট্যাগের আবার একটা নামকরণ করা হয়েছে যে এই এখানে যে লেখাটা থাকবে সেই অনুসারে ট্যাগের নামকরণটা করা হয়েছে। যেমন এই ট্যাগটা হচ্ছে হ্যালো ট্যাগ, এটা হচ্ছে R.I Foundation tag. আবার যদি আমি এরকম লিখি, এটা হচ্ছে ট্যাগ ট্যাগ। তো আশা করি ট্যাগ জিনিসটা বুঝলেন যে কোনটা ট্যাগ আর কোনটা ট্যাগ না। যে কোনো ক্ষেত্রে কোডিং করার ক্ষেত্রে আমরা HTML যদি কোডিং করি, আর আরেকটা কথা এখানে বলে রাখা দরকার, আমরা HTML এর যে ফাইলগুলো তৈরি করি এটা দেখতে চাইলে যে সফটওয়্যারটা ইউজ করা হয় এটাও আমাদের বেসিক ক্লাসে আলোচনা করা আছে। HTML file মানে যেমন আমরা যদি ভিডিও গান দেখতে চাই তাহলে একটা প্লেয়ার লাগে, অডিও গান শুনতে চাই একটা প্লেয়ার লাগে। তো HTML file যদি দেখতে চান একটা ব্রাউজার লাগবে। তো আমার এখানে কয়েকটা ব্রাউজার দেওয়া আছে, তার মধ্যে ডিফল্ট ব্রাউজার হচ্ছে গুগল ক্রোম। অনেকের ডিফল্ট ব্রাউজার মজিলা ফায়ারফক্স থাকতে পারে, অথবা অনেকের আপনার ডিফল্ট ব্রাউজার ইন্টারনেট এক্সপ্লোরার থাকতে পারে। তো যে ব্রাউজারই থাকুক না কেন কোনো সমস্যা নেই, ডাবল ক্লিক করলে ব্রাউজারে ওপেন হবে। আর যদি কোডটা এডিট করতে চান তাহলে কিন্তু নোটপ্যাড প্লাস প্লাসে ওপেন করতে হবে। তো আমি যে কাজটা করব তার রেজাল্ট দেখতে চাইলে ব্রাউজার দিয়ে দেখতে হবে, আর এডিট করতে চাইলে নোটপ্যাড প্লাস প্লাস দিয়ে এডিট করতে হবে। দেখতে চাইলে ডাবল ক্লিক করে দেখব, আর এডিট করতে চাইলে রাইট বাটন ক্লিক করে এডিট উইথ নোটপ্যাড প্লাস প্লাস এখানে ক্লিক করব। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন। আমি ট্যাগ বিষয় নিয়ে আরেকটু আলোচনা করি। যেমন আপনি কম্পিউটারে মনে করেন MS ওয়ার্ডে লিখলেন হ্যালো বাংলাদেশ। তো হ্যালো বাংলাদেশ যে লিখলেন, এখানে MS ওয়ার্ডে নর্মাল আকারে দেখাচ্ছে, কিন্তু MS ওয়ার্ডের যদি আপনি এই বাংলাদেশ লেখাটা বোল্ড করতে চান তাহলে আপনার কি করতে হবে? প্রথমে বাংলাদেশ লেখাটা সিলেক্ট করতে হবে, তারপরে করতে হবে কি বি মানে বোল্ড বাটনে ক্লিক করতে হবে, তাহলে এই লেখাটা বোল্ড হয়ে যাচ্ছে। আসলে এখানে একটা কাজ ঘটতেছে, এই বিষয়গুলো যদি দেখেন তাহলে কিন্তু আপনার HTML যারা নতুন শিখতেছেন তাদের জন্য অনেক হেল্প হবে। যেমন আমি কোথাও লিখলাম হ্যালো হ্যালো বাংলাদেশ, এই লেখাটা লিখলাম। এখন আপনি যদি এমএস ওয়ার্ডে কোথাও মানে কোনো লেখা সিলেক্ট করে বোল্ড বাটনে ক্লিক করেন, তাহলে এমএস ওয়ার্ড মানে ভিতরে ভিতরে একটা কাজ করতেছে। কাজটা কি, দুই পাশে একটা কোড লিখে দিচ্ছে। কোডটা এরকম, মানে এটাকে আমরা কি বলবো, একটু আগেই বলেছি, is less than R is greater than চিহ্নের মধ্যে যেটা লেখা থাকবে সেটা একটা ট্যাগ, এবং সেটা কি ট্যাগ, যেমন এখানে এটা হচ্ছে বি ট্যাগ। আমি একটু আগে যে উদাহরণটা দিয়েছিলাম সেটা আরেকবার লিখি। এটার নাম কি ট্যাগ ট্যাগ, তারপরে এটার নাম কি হ্যালো ট্যাগ। তো এরকমভাবে এটা হচ্ছে বি ট্যাগ। তো এমএস ওয়ার্ডে যদি আমরা কোনো লেখাকে বোল্ড করি, এমএস ওয়ার্ড আসলে পিছনে পিছনে একটা কাজ করে, সেটা আপনাদেরকে দেখায় না। সেটা হচ্ছে দুই পাশে বি ট্যাগ দিয়ে দেয়। বি ট্যাগ দিলে সেটা বোল্ড হয়ে যায়। আর ট্যাগের আবার দুইটা অংশ আছে, আমি আরেকবার বলে রাখি, এটা বলা হয়নি। যেমন প্রত্যেকটা ট্যাগেরই দুইটা অংশ আছে। যেমন আমি মনে করেন হ্যালো ট্যাগ লিখব, হ্যালো ট্যাগ কিন্তু শেষ হয়নি। হ্যালো ট্যাগের শেষ আরেকটা হচ্ছে হ্যালো, ঠিক সেম, কিন্তু সামান্য একটু পার্থক্য আছে। পার্থক্যটা হচ্ছে একটাতে মানে একটা এরকম হবে আর আরেকটা হচ্ছে এখানে স্ল্যাশ চিহ্ন থাকবে। স্ল্যাশ চিহ্ন দেখলেই আমরা বুঝবো এটা হচ্ছে শেষেরটা, আর যেটাতে স্ল্যাশ নাই সেটা শুরুটা, প্রথমটা। ট্যাগগুলোকে আবার দুই ভাগে নামকরণ করা হয়, যেমন এটাকে বলা হয় স্টার্ট ট্যাগ মানে শুরু ট্যাগ, আর এটাকে বলা হয় ইন ট্যাগ মানে শেষ ট্যাগ। তো বাংলাদেশ লেখাটা যে বোল্ড করেছে এজন্য এরা দুই পাশে বি ট্যাগ দিয়েছে। আসলে বি ট্যাগ কিন্তু আমি একটাই ইউজ করেছি, কিন্তু এটা হচ্ছে শুরুটা এবং এটা শেষটা। আবার এই কাজটা কখনোই করবেন না যে প্রথমেই শেষটা দেবেন আর লাস্টে শুরুটা দেবেন, তাহলে কিন্তু হবে না। অবশ্যই প্রথমে শুরু ট্যাগটাই দিতে হবে, শেষে শেষ ট্যাগটাই দিতে হবে। যদি আপনি এই বাংলাদেশ লেখাটা বোল্ড না করে, বোল্ড উঠাই দিলাম, ইটালিক করেন, তাহলে এমএস ওয়ার্ড কিন্তু পিছনে পিছনে একটা কাজ করে, সেটা হচ্ছে বি ট্যাগের পরিবর্তে I tag দেবে। I tag দিলে এই লেখাটা বোল্ড হয়ে যাবে। তো এইভাবে আন্ডারলাইন দিতে চাইলে you tag দেয়। খুবই সহজ একটা বিষয়, আপনারা এই বিষয়গুলো যদি ভালো করে দেখেন অবশ্যই HTML শিখতে পারবেন। তো এখন আপনাকে আমি যদি বলি যে নর্মাল একটা লেখা আছে, এটাকে আমি বোল্ড করতে চাচ্ছি HTML এর মাধ্যমে, মানে কম্পিউটার এমএস ওয়ার্ড পিছনে পিছনে যা কাজ করে সেটা আসলে HTML এর মাধ্যমে করে। তো আমি এই লেখাটাকে বোল্ড করতে চাচ্ছি, তাহলে আমি কি করব, এখানে বি ট্যাগ দেব আর এখানেও বি ট্যাগ দেব, কিন্তু এই ট্যাগটা আমার এখনো কমপ্লিট হয়নি, এখানে স্ল্যাশ দিতে হবে, তাহলে এই লেখাটা এখানে বোল্ড হয়ে যাবে।
এখন কোনো একটা কারণে আপনি সাপোজ চাইলেন যে লেখাটা বোল্ডও হবে প্লাস ইটালিকও হবে, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে এখন আমি সর্বপ্রথম লেখাটাকে বোল্ড করব, তারপরে ইটালিক করব, অথবা সর্বপ্রথম ইটালিক করব তারপরে বোল্ড করব, যে কোনো একটা আগে করতে হবে। তো সর্বপ্রথম আমি মনে করেন এই লেখাটাকে বোল্ড করব, মানে আমার কাজ উদ্দেশ্য হচ্ছে বোল্ড এবং ইটালিক। তো সর্বপ্রথম আমি কি করব, এই লেখাটাকে বোল্ড করব। বিতে চাপ দিলাম, আর এটাকে বোল্ড করতে চাইলে যা করার দরকার সেটা করি। বোল্ড করতে চাইলে এই যে এইভাবে কোডটা লিখতে হবে। এখন ইটালিক করতে চাইলে কি করব, মনে করেন এই বোল্ডের জন্য যে অংশটুকু সেটা কিন্তু এই পুরাটা, এই পুরাটা যদি একটা লেখা হইতো আপনাকে ইটালিক করতে বললে কি করতেন, এইখানে I tag দিতেন, এখানে I tag দিতেন। আমরা তাই করব। প্রথমত এই পুরাটাকে আমি এখন মনে করি পুরাটাই একটা লেখা, মনে করি পুরাটাই একটা বাংলাদেশ লেখা আছে। তাহলে আমি যদি ইটালিক করতে চাই এখানে I tag দেব, আর এখানে শেষে I tag. মানে এখানে একটা জিনিস আপনারা অবশ্যই মনে রাখবেন, যেমন আমি যেহেতু এই পুরাটাকে একটা লেখা ধরেছি, মানে বি ট্যাগ সহ, সেহেতু অবশ্যই I tag যেহেতু শুরুতে দিয়েছেন, I tag শেষ করবেন অবশ্যই শেষে। যদি কোনো কারণে আপনি এখানে শেষ করেন তাহলে এটা ভুল, এইভাবে যদি করেন তাহলে এটা অবশ্যই ভুল। তো এই বিষয়গুলো অবশ্যই মনে রাখবেন। যেমন আমি শুরু করেছি শুরুতে, সো শেষ করব শেষে। আবার শুরু যদি শেষে করি তাহলে এখানে শেষ ট্যাগটা দিব প্রথমে। যেমন এখানে আমি যদি প্রথমে না দিয়ে কোনো কারণে এখানে লিখলাম, তাহলে এই শেষটা কিন্তু এখানেই হবে। তখন বিষয়টা কি হলো আমি আরেকবার বলি। বাংলাদেশ লেখাটাও বোল্ড নাই। তো সর্বপ্রথম তখন আমার করতে হবে কি, প্রথম ইটালিক করতে হবে। ইটালিক করতে চাইলে আমরা কি করবো, ইটালিক করতে চাইলে এখানে কি করব, প্রথমে I tag দেব। শেষ হয়নি এখনো, শেষ করে নিই। এখন আমি মনে মনে ধরে নেব এটা পুরোটা একটা লেখা, I tag সহ একটা লেখা। এখন বোল্ড করতে চাইলে আমার কি করতে হবে, এই পাশে বি ট্যাগ দিয়ে দিতে হবে এবং শেষ করতে হবে এখানে। এই হচ্ছে ট্যাগের বিষয়। ট্যাগ নিয়ে আমাদের আলোচনা করতে গেলে আরও কিছু আলোচনা করা যায়। যাই হোক, আমি বলেছি একটু আগে, এটা মনে রাখবেন, কারণ HTML যেহেতু শুরু করতেছি আমাদের এই বিষয়গুলো মনে রাখতেই হবে। ট্যাগের দুইটা অংশ থাকে, যেমন আমি একটা ট্যাগ লিখি হ্যালো ট্যাগ, এই ট্যাগের দুইটা অংশ থাকবে, একটা স্টার্ট এবং একটা এন্ড।
আবার ট্যাগগুলোকে আপনি যে কোনো কিছু লিখলেই যে ট্যাগ হবে তা কিন্তু না, তবে HTML কোডিংয়ে আপনি যদি is less than এবং is greater than চিহ্নের মধ্যে কোনো কিছু লেখেন, সেটাকে ব্রাউজার ট্যাগ হিসেবেই ধরবে। এবং ব্রাউজারে কিন্তু মানে রেজাল্ট আমরা যখন দেখি কোনো HTML পেজের, এই HTML পেজের যখন আমরা রেজাল্ট দেখব মানে ব্রাউজারে দেখব, তখন কিন্তু কখনোই ট্যাগ দেখাবে না। HTML browser কখনোই ট্যাগ দেখাবে না। সো আপনি যদি কোনো কারণে এরকম কোনো ট্যাগ লেখেন, হ্যালো ট্যাগ, এটা কিন্তু HTML W3-তে নেই। সো যেহেতু HTML tag দেখায় না, প্লাস এই ট্যাগও নেই, তাহলে এটা ভুল ট্যাগ, আর ভুল ট্যাগের জন্য কোনো রেজাল্ট শো করবে না এবং এমনকি কোনো ইরর মেসেজও দেবে না। আপনি যদি কোনো ট্যাগ ভুল করে লেখেন সেখানে কোনো ইরর মেসেজও দেবে না এবং সঠিক হলে সেটার কাজ দেখাবে। যেমন আমি বাংলাদেশ লেখার সামনের ট্যাগ আর এই পরের ট্যাগটা মুছে দিয়ে আপনি মনে করেন এখানে হ্যালো ট্যাগ দিলেন, হ্যালো বলে তো আসলে কোনো ট্যাগ নেই, তাহলে এই বাংলাদেশ লেখার কিন্তু কোনো পরিবর্তনই হবে না, কারণ হ্যালো বলে কোনো ট্যাগ নেই। তো এগুলোকে আমরা বলবো ইনভ্যালিড ট্যাগ। ইনভ্যালিড ট্যাগ লিখলে কোনো ইনভ্যালিড ট্যাগটা আসলে ব্রাউজারে শো করবে না, শো করবে কিন্তু এটাই, বাট এই হ্যালো ট্যাগের মানে কারণে কোনো কিছুই পরিবর্তন ঘটবে না, কারণ হ্যালো বলে কোনো ট্যাগ নেই। কি কি ট্যাগ আছে আর কি কি ট্যাগ নেই এগুলো আমরা আস্তে আস্তে এমনিতেই বুঝতে পারবো। আর HTML শিখতে গেলে আমাদের গুটি কয়েক ট্যাগ শিখলেই আমরা মানে মোটামুটি ডিজাইনার হতে পারবো এবং ভালো মানের ডিজাইনার হতে পারবো। সর্বোচ্চ দেখা যাবে 20 থেকে 25টা ট্যাগ শিখলেই আমরা HTML এ ভালো ডিজাইনার হতে পারবো। তো যাই হোক, R.I ফাউন্ডেশনের টিউটোরিয়াল এতদূর পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি প্রথম ক্লাসটা আর বৃদ্ধি করতেছি না, দ্বিতীয় ক্লাস শুরু করব। আর দ্বিতীয় ক্লাস যখন আপনারা কেউ দেখবেন অবশ্যই এই ক্লাসটা আগে দেখে নেবেন, কারণ এই ক্লাসে আমাদের ট্যাগ জিনিসটা কি, ট্যাগ কিভাবে লিখতে হয় এই বিষয়গুলো আলোচনা করা আছে এবং প্রত্যেকটা ট্যাগের দুইটা করে অংশ থাকে, এই বিষয়গুলো আলোচনা করা আছে। তো যাই হোক, আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।